কি ব্যাপার, তুমি কয়টা বাজে এখন খাইতেছো?
বিকেল পাঁচটা।
এত দেরি কেন?
আমি তো এরকমই, আমার তো খাওয়ার টাইমটাই হচ্ছে এরকম। সকালের খাবার খাই দুপুরে, দুপুরের খাবার খাই রাত মানে বিকেলে। ওই যে পাঁচ পাঁচটার আজান দিতেছে এখন।
সেটাই সে। বারান্দা কেন খাইতেছো?
কি করব, খাইতে ইচ্ছা করতেছে না। তুমি খাবার জুড়া করে রাখছো না ভাত, ওগুলো নিয়ে বসলাম।
হ্যাঁ,
এই ভাতগুলো থাকলে তো আবার নষ্ট হয়ে যাবে। আর ভাবলাম যে খাবার যেহেতু রুচি পাইতেছি না, এই যে আমার গাছগুলো আছে খোলা আকাশের নিচে, এই গাছগুলোর কাছে বসে খাওয়ার মনে হয় যদি একটু রুচি আসে তাহলে হয়তো খাইতে পারবো, বুঝছো?
খোলা আকাশ তো ছাদের উপরে খোলা আকাশ, এখানে তাহলে ছাদে যাও।
না না না, আমার ছাদে যেতে ভালো লাগে না, আমি যে অলস, তুমি জানো না।
হুম, খাও, খোলা বাতাসে খাইতেছো।
ভাত নিয়ে নাড়াচাড়া ঠিকই করছি, কিন্তু খেতে ইচ্ছে করছে না। কি করব, খেতে তো হবে, শরীর তো সুস্থ রাখতে হবে, তাই না?
কি খাইতেছো?
করলা ভাজি, তারপরে হচ্ছে মাছ দিয়ে, পটল দিয়ে, আলু দিয়ে রান্না করলাম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মানে একদম তরকারি ঝাল না, আব্বার কারণে ঝাল দিই না।
হুম, এই জন্য মরিচ নিছো?
কারণ ঝাল ছাড়া আমার তো, হ্যাঁ ঝাল ছাড়া তো আমার একদমই ভালো লাগে না। তা আরেকটা ভাজি আছে, ওইটার মধ্যে টোটালি আমি মরিচ দিই নাই, ভুলেই গেছিলাম, চিচিঙ্গা ভাজির মধ্যে, তো ওইটা নিলাম না।
হুম, খাও।
আর দেখছো কি সুন্দর বাতাস, এরকম বাতাসে কি সুন্দর ভালো লাগতেছে না?
হুম, হ্যাঁ হ্যাঁ, বাতাসও খাও, ভাতও খাও।
হ্যাঁ বাতাসও খাই, সাথে ভাতও খাই, আবার এই যে গাছ গাছালি এগুলিও দেখি। আবার ওই যে প্লেন যাইতেছে দেখছো, এত নিচ দিয়ে যায় এই বিমানগুলো। দুনিয়ার কাজ নিয়ে বসছে এখন সব, পুরো খাট জোড়া
কাজ কাজ, হ্যাঁ।
কাজ
তুমি যদি এগুলো
কাজ কাজ। হ্যাঁ কাজ করো।
গুছায় রাখতা তাহলে আমার এত কষ্ট করা লাগে?
আর আমার দোষ, আমার দোষ, সব আমার দোষ। আমি গোছায় রাখলে কব, এই যে তুমি ধরছো, তুমি ধরছো দেখেই তো আমি ঠিক মতো পাই না।
বাইশ তেইশ চব্বিশ চব্বিশ পঁচিশ
হ্যাঁ আমি কালকে করছি তো, আমি কালকে করছি, তুমি পারো না। একটা আমরা একটা আমরা পাঁচ হয়েছে একটু। হুম, কুচি করলে অল্প হয়ে যায়,
ফ্রিজে ফ্রিজ ফ্রিজে রাখছিল যে ফ্রিজে থেকে আরো ইয়ে হয়ে গেছে।
পিচ্ছিল হয়ে গেছে।
শক্ত থাকলে তো।